আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন বরগুনার দক্ষিণ সোনাখালী আপনার ক্ষেতের মধ্যে গ্যাস অনুসন্ধান কার্যক্রম চলতেছে। গ্যাস অনুসন্ধান কল্পে উত্তোলনকারীরা দেখতে পাচ্ছেন কার্যক্রম শুরু করেছে। আমরা জানতে পারবো চিরেই যেখানে আসলেই গ্যাসের সন্ধান পাওয়া গেছে কিনা। কার্যক্রম চলতেছে, বিভিন্ন ইকুইপমেন্ট মেশিনারিজ নিয়ে আপনার গ্যাস অনুসন্ধানকারী টিম তারা এখানে এসেছে, তারা বিভিন্ন পর্যবেক্ষণ করতেছে। দেখতে পাচ্ছেন যে পাইপের মাধ্যমে তারা পরীক্ষা নিরীক্ষা করতেছে। আমরা আপনাদের সাথেই থাকব এবং দেখার চেষ্টা করব যে আসলে কিভাবে ঘাত উত্তোলন করা হয় আর কিভাবে অনুসন্ধান কার্যক্রম চালানো হয়।
এই সময় একজন তিন প্লেট করে খাইছে।
আমরা দেখতে পাচ্ছি তাদের কার্যক্রম। বিস্তীর্ণ একলার মধ্যে চলছে গ্যাস অনুসন্ধান কার্যক্রম। বিভিন্ন টিমে বিভক্ত হয়ে গ্যাস অনুসন্ধানকারীরা এখানে গ্যাস উত্তোলনের জন্য পরীক্ষা নিরীক্ষা বিভিন্ন রকম চালাচ্ছেন। আমরা জানতে পারবো যে আসলেই এখানে গ্যাস মজুত রয়েছে কিনা বা উত্তোলন করা সম্ভব কিনা, এর জন্য অপেক্ষা করতে হবে। আমরা রয়েছি দক্ষিণ সোনাখালী, আমরা সেখান থেকে আপনাদেরকে এই চিত্র দেখানোর চেষ্টা করতেছি। ধন্যবাদ সাথে থাকার জন্য।